যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, মামলা আছেন, মোকদ্দমা আছে, অভাবে আছেন, অনটনে আছেন, চিন্তা আছেন, দুশ্চিন্তা আছেন, আছে না নাই?
মোকদ্দমা আছে, অভাব আছে, অনটনে আছে,
কারো মেয়ের বিয়ে হয় না, কারো নিজের বিয়ে হয় না, চাকরি বাকরি হয় না, অভাব অনটন দূর হয় না, এরকম মানুষ আছে না নাই?
আছে না নাই? বিয়ে হয় না, কারো নিজের বিয়ে হয় না, হয় না, মানুষ আছে না নাই?
মনে রাখবেন, চাকরি হারা মানুষ চাকরির জন্য, ভালো ইনকামের জন্য, সংসার অশান্তি দূর হওয়ার জন্য কিছু আমল আছে, আমলগুলো আপনারা করবেন।
চাকরি হারা চাকরির জন্য, ইনকামের জন্য, সংসার অশান্তি দূর হওয়ার জন্য আমল আছে, আমল আপনার করবেন।
তাহলে যদি খালেস নিয়তে আপনি আমলটা যদি করতে পারেন, আল্লাহর রসুল বলেছে ওই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন।
খালেস নিয়তে আপনি আমল যদি করতে পারেন, আল্লাহ রাসূল বলেছেন আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন।
বলুন না সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসে রাসূল শিখিয়ে দিয়েছে যে দোয়াটা হচ্ছে ইয়া বাদিউল আযাইবি বিল খায়রি ইয়া বাদিয়ু, ইয়া বাদিউল আযাইবি বিল খায়রি ইয়া বাদিয়ু।
হাদিসের ভিতরে রাসূল শিখিয়ে দিয়েছে যে দোয়াটা হচ্ছে ইয়া বিল খায়রি ইয়া বাদিয়ু।
প্রয়োজনে নেটে আপনার গুগলে সার্চ দিয়ে দেখ, এই দোয়াটা ওখানেও পাবেন, হাদিসটা পাবেন।
নেটে আপনার গুগলে সার্চ ওখানেও পাবেন, হাদিসটা পাবেন।
এটা প্রতিদিন আপনি পাঁচ ওয়াক্ত সালাত শেষ করে একশো বার করে তফসিল দিয়ে একশো বার করে আপনি পড়বেন।
এটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত শেষ করে একশো বার করে একশো বার করে আপনি পড়বেন।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ নামাজ শেষে আপনি প্রতিদিন কয়শো বার কয়শো বার বলেন না, এইবার পড়বেন, সবাই পড়বেন, কারণ কার কি সমস্যা এটা তো আপনি জানেন আর আল্লাহ জানেন, ঠিক কি না?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত শেষে প্রতিদিন কয়শো বার একশো বার বলেন না, এইবার পড়বেন, সবাই পড়বেন। কার কি সমস্যা তো আপনি জানেন আর আল্লাহ জানেন, ঠিক প্রতিদিন পড়বেন, আগে এবং পরে দুরূদ শরীফ পেশ করবেন, মনে থাকবে?
আপনি এটা প্রতিদিন পড়বেন, তবে আগে এবং পরে দরুদ শরীফ পেশ করবেন। মনে থাকবে দোয়াটা কি বলেন না? ইয়া বাদিউল, জোরে বলেন, ইয়া বাদিউল আযাইবি বিল খাইরি ইয়া বাদিয়ু।
ইয়া বাদিউ, ইয়া বাদিউ আযাইবি বিল খাইর ইয়া বাদিউ।
এটা আল্লাহর নাম, কার নাম?
না, এগুলো আপনি
এগুলো আপনি বলবেন। প্রয়োজন নেটে সার্চ দিয়ে এখনই দেন, যাদের মোবাইল আছে।
এখন যারা
এখন থেকে এটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের পরে ফরজ নামাজের পরে একশো বার করে পড়বেন, আগে এবং পরে দরুদ শরীফ পাঠ করবেন।
সালাতের পরে ফরজ নামাজের পরে একশো বার করে পড়বেন, আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবেন।
যে কোনো দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, এটা পড়বেন।
যে কোনো দুরূদ শরীফ, আল্লাহ বারেক।
প্রতিদিন এইভাবে একটানা আপনি আমল করতে থাকেন, একদম আপনার মনের আশা পূরণ হওয়া পর্যন্ত এই আমলটা করবেন।
প্রতিদিন এইভাবে একটা আপনি আমল করতে থাকেন, মন আশা
দেখবেন আল্লাহ তাআলা আপনার এই মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে।
আমলটা করবেন, দেখবেন আল্লাহ আশা করে আল্লাহ পূরণ করবে।
আপনি আমলটা করে দেখেন না, অসংখ্য এই আমলটা পরিশুদ্ধ আমল, অনেকে প্রমাণ পেয়েছে, ব্যক্তিগত আমি নিজেই প্রমাণ পেয়েছি এই আমলটা করে।
দেখেন এই আমলটা পরিশুদ্ধ আমল, অনেক প্রমাণ নিজেই প্রমাণ পেয়েছি এই আমলটা করে।
ইয়া বাদিউল আযাইবি বিল খাইরি ইয়া বাদিউ। আপনি যে কোনো বিয়ে শাদী হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি যুবক মানুষ, বয়স পার হয়ে যাচ্ছে, আপনিও বিয়ে শাদী করতে পারতেছে না, আপনি প্রতিদিন এই আমলটা করেন আর আল্লাহর কাছে সেজদায় পড়ে বলেন আপনার মনের বাসনা, দেখবেন আল্লাহ পূরণ করবে কি করবে না।
যে কোনো বিয়ে শাদী হচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে, আপনিও বিয়ে শাদী করতে পারতেছেন না, এই আমলটা করেন আর আল্লাহর কাছে সিজদায় পড়েন, আপনার মনের দেখবেন আল্লাহ করবে কি করবে না।
কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? আল্লাহু গানিয়ুন ওয়া আনতুম ফুকারা।